রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সূরাতুন নূহ। ইন্না আরসালনা নূহান, আমরাই পাঠিয়েছিলাম নূহকে, ইলা কওমিহি, তার জাতির কাছে, আন, এই বার্তা নিয়ে, আনজির কওমাকা, সাবধান করো তোমার জাতিকে, মিন কাবলি, তার আগে, আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম, যে এসে যাবে তাদের উপরে কঠিন এক শাস্তি। কালা, বলল সে, ইয়া কওমি, হে আমার জাতি, ইন্নী লাকুম নাযীরুন মুবিন, দেখো ভাই, আমি তোমাদের জন্য একজন সাবধানকারী দৃশ্যমান। মানে নাযীরুন মুবিন শব্দটিকে স্পষ্ট ভাষায় সাবধানকারী নানানভাবে আমাদের মুরব্বীরা তর্জমা করেছেন। এখন এই নাযীরুন মুবিন বলতে এরকম যে আমি বলি অদৃশ্যের কথা, আমি কিন্তু দৃশ্যমান, মানে আমি নিজে থেকে তো বলি না, বলি আমি ওহী, কিন্তু আমি তো দৃশ্যমান। আর দৃশ্যমান এই অর্থেই, এই অর্থেও যে আমি যা বলি তা আমি করি কিনা সেটাও তোমরা দেখো, আমি বিশ্বাস করি কিনা। তাহলে ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুন মুবিন, তাহলে এটাই প্রমাণ পাওয়া যাবে নবুয়ত রিসালাতের এক মানে দলিল এই সূরা নূহ, মানে কি করে মানুষের কাছে আল্লাহর বার্তা পৌঁছাতে হবে। আন ইয়াবুদু আল্লাহ, আমার সাবধান করার কথা এই যে তোমরা গোলামি করো আল্লাহর, ওয়াত্তাকুহু, এবং ভয় করো শুধু তাকে, ওয়া আতিউন, এবং এই জন্য সেটা কি করে করতে হবে তা তো আর তোমরা জানো না, আমাকে অনুসরণ করো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, সুসংবাদ কি, ক্ষমা করে দেবেন তোমাদেরকে যত পাপ তোমাদের, ওয়া ইউআখিরুকুম ইলা আজালিন মুসাম্মা, এবং একটা সময় দেবেন তোমাদেরকে, অর্থাৎ তোমাদের জীবন সুন্দর করে গড়ে তোলার জন্য একটা নির্দিষ্ট সময় তোমাদেরকে দেবেন। ইন্না আজালা আল্লাহ, আর দেখো সেই যে সময় প্রান্ত, সময়ের শেষ আল্লাহর, ইদা যা, যখন সেটা আসে, লা ইউআখারু, সেটা কিন্তু আর দেরি করা হয় না, আর সময় দেওয়া হয় না। অর্থাৎ সেই সময়টা যদি এসেই যায় তাহলে সেটা কিন্তু আর দ্বিতীয়বার একটু বাড়িয়ে পাওয়া যাবে না। লাউ কুনতুম তা'লামুন, তারপরে এখানে আমরা জীবনটাকেই ধরে নিতে পারি যে আমাদের জীবনের মেয়াদটাই সেই মেয়াদ যেটা আমাদেরকে দেওয়া হয়েছে এই কথাগুলো অনুশীলন করার জন্য। তো এখন আমাদের আজাল মানে আমাদের মৃত্যু, সে নির্ধারিত সময় যদি এসেই যায় তাহলে তাকে আর সময় দেওয়া হয় না। লা ইউআখারু। ক্বালা রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারান, আমরা শুরুর দিকে তো দেখেছি সূরা আরাফ থেকে নূহের কাহিনী শুরু হয়েছে, কত সূরায় আছে তার কথা এবং বিস্তারিত। প্রভু ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, কিভাবে ডাকতে হবে আল্লাহর পথে মানুষকে। প্রভু আমি আমার জাতিকে ডেকেছি রাত দিন একাকার করে।
ফালাম ইয়াজিদহুম, কিন্তু বাড়ায়নি তাতে তাদের, দোয়াই ইল্লা ফিরারা, আমার এই যে আহ্বান, আমার এই যে ডাক, এখন তারা দেখলেই আমাকে পালিয়ে যায়, আমার থেকে পালিয়ে যায়। ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম, কারণ যখনই আমি যেভাবেই আমি ডেকেছি তাদেরকে, লিতাগফিরা লাহুম, যে তুমি ক্ষমা করে দেবে তাদেরকে, জালু আসাবে আহুম ফি আযানিহিম, তারা তখন কান রেখেছে, আঙুল রেখেছে তাদের কানে, এখন আর শুনতে চায় না। ওয়া ইন্নী কুল্লামা মানে যত রকম ভাবে আমি ডেকেছি তাদেরকে, দাউতুহুম ডেকেছি, লিতাগফিরা লাহুম যে তুমি ক্ষমা করে দেবে তাদেরকে, জালু আসাবে আহুম ফি আযানিহিম, তো রেখে দিয়েছে তারা তাদের কান, আঙুল তাদের কানের মধ্যে, মানে আর শুনতে চায় না তারা। তাহলে কতবার কতভাবে তিনি বলেছেন, এখন শুনতেও চায় না। তো সেইভাবে কি আমরা এই কোরআন এক ভাই আর এক ভাইকে বলেছি? নূহের আমল যখন কিতাব ছিল অথবা ওসিয়াত ছিল, তো ওসিয়াত বলে ইন্না ওয়াসাইনা নূহান, তো যেটা কোরআনী সূত্রে আমরা পাই সেটা পাই এই যে নূহ এবং ইব্রাহিমকে আল্লাহ ওসিয়াত করেছেন, অর্থাৎ যে কথা বলতে হবে সরাসরি তাকে শিখিয়ে দিয়েছেন ওহির মাধ্যমে। তো সেই ব্যাপারটা এইরকম যে ইন্নী কুল্লামা দাউতুহুম, এতটাই বা এত ডেকেছি আমি, লিতাগফির লাহুম জালু আসাবিহুম ফি আযানিহিম, এখন তারা দেখলে আমাকে কানে আঙ্গুল দেয়, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম। তো আরব দেশে একটা রেওয়াজ হলো লম্বা কর্তা, কল্পনা করে নিন, সেটা উল্টে মুখ ঢেকে দেয়, তার মানে বোঝা গেল তোমার কথা আর সে শুনতে চায় না। ওয়া আসাররু, এবং তারা জেদ দেখিয়েছে, ওয়াস্তাকবারু, এবং তাদের বড়ত্ব দেখিয়েছে, ইস্তেকবার, একেবারে চূড়ান্ত অহংকারের, কিছুতেই গ্রাহ্য করবে না তারা তোমার কথা। এখন যদি আমরা আমাদের এই দেশের অবস্থা, আমাদের এই তথাকথিত মুসলিম জাতির অবস্থা দেখি, তাহলে অন্য কিছু কি আসলে কোরআন অনুযায়ী তুমি কোরআন নিয়ে যাও, কেউ নেবে না। কিন্তু তোমার কাজ, সুম্মা ইন্নী দাউতুহুম জিহারান, তারপর আমি দেখেছি তাদেরকে চিৎকার করে জোরে জোরে। সুম্মা ইন্নী আলানতু, তারপর আমি ঘোষণা করেছি, লাহুম তাদের জন্য, ওয়া আসরারতু লাহুম ইসরারান, এবং বুঝিয়েছি তাদেরকে গোপনে গোপনেও। কুলতু বলেছি, ইস্তাগফিরু রাব্বাকুম, ক্ষমা চাও তোমরা তোমাদের প্রতিপালকের কাছে, ইন্নাহু কানা গাফফারা, নিঃসন্দেহে তিনি অত্যন্ত ক্ষমাপরায়ণ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারান, পাঠিয়ে দেবেন আকাশ তোমাদের উপরে অঝোর ধারায় বর্ষণ করতে।
ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, এবং তিনি সরাসরি সহায়তা দেবেন তোমাদেরকে সম্পদ দিয়ে এবং পুত্র সন্তান দিয়ে। লোক তো নেই তখন, নতুন করে পৃথিবী আবার শুরু হলো, তখন না ইন্নালিল্লাহ, পুত্র সন্তান দিয়ে তখন লোকজন কম। ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন, এবং সৃষ্টি করে দেবেন তোমাদের জন্য সুন্দর বনভূমি। ওয়া ইয়াজআল লাকুম আনহারা, এবং প্রবাহিত করে দেবেন ঝর্ণা, নদী, জলপ্রপাত। মা লাকুম, কি হয়েছে তোমাদের? লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমরা কি আশা করো না বা তোমরা কি পোষণ করো না আল্লাহর কোনো মর্যাদা অন্তরে? অথবা তোমরা কি চাও না এমন কিছু যে তোমরা আল্লাহকে তার মর্যাদা দেবে যথাযথভাবে? মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, সূরা হাজে আমরা দেখি এসেছি যে সম্মান, যে মর্যাদা আল্লাহ, সেই মর্যাদা এরা দিল না। তো তোমরা কি চাও না, লা তারজুন, এমন কোনো আশাও পোষণ করো না লিল্লাহ, আল্লাহর জন্য, ওয়াকারা, যে তার যথাযথ অবস্থান মর্যাদা দেবে। ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, এই যে এখান থেকে কথাটার ধরনটা শুরু হলো এমন যে এইখানে আপনারা একটু আমার করা তর্জমার প্রতি লক্ষ্য করবেন এবং লিখিত যেটা আপনাদের সামনে থাকবে সেটাও লক্ষ্য করবেন, দেখবেন। ওয়াকাদ খালাকাকুম আতওয়ারান, এবং এটা তো নিশ্চিত যে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন বিভিন্ন পর্যায়ে, অর্থাৎ তোমরা জানো। আলাম তারাও কাইফা খালাকা আল্লাহ সাবআ সামাওয়াতিন তিবাকান, তাহলে তোমরা কি দেখোনি কিভাবে কি সৃষ্টি করেছেন আল্লাহ ওই যে আকাশ স্তরে স্তরে। তাহলে এটা কি ভাবা যায় যে নূহের জাতি আকাশের সাতটি স্তরের কথা জানতো, স্পষ্ট জানতো, এবং তারা তাদেরকে সৃষ্টি করা হয়েছে যে পর্যায়গুলো দেখানো হচ্ছে, তাই না? মিনাল আরদে সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন সুম্মা ইযামিন, তাই না? কাসাউনা ইযামান ফা ওয়া লাহমান, তারপরে ইন্না লিল্লাহ, এবং সেই কঙ্কালের উপরে আমরা মাংসপেশি জড়িয়ে দিয়েছি। সুম্মা খালাকনাকুম খালকানা আখার নুখরিজুকুম খালকানা আখার, তোমার সৃষ্টি একদম সর্বশেষ পর্যায়ের সৃষ্টি করে তোমাদেরকে মায়ের পেট থেকে বের করেছি। তো এই যে পর্যায়গুলো জানতো নূহের জাতি, তাহলে স্পষ্ট ধারণা করা যায় আয়াতের কথা দিয়ে, আমরা কোনো বাড়তি কল্পনা করছি না, কোনো অতিরিক্ত কল্পনা করছি না, কিন্তু কথার জোর যেটা, সেটা আমাদেরকে যেন ইঙ্গিত করছে এইভাবে যে তারা যেমন তাদের জন্মের পর্যায়গুলো জানতো, যা একালের বিজ্ঞানও বিস্ময়করভাবে মানে বিস্ময় প্রকাশ করেছে যে এই যেখানে কোনো মানে মেকানিজম ছিল না, সেখানে এইরকম গর্ভের মধ্যে নির্ভুল বর্ণনা। এখনকার মেডিকেল সায়েন্সের ভ্রূণ বিদ্যায় যে যার বই প্রথম বর্ষের ভ্রূণ বিদ্যার প্রথম বর্ষের, তাই না, গাইনোকোলজির প্রথম বর্ষের যে পাঠ্য ডক্টর কিথ মুর, তো সে রিয়াদ ইউনিভার্সিটিতে এসে বলেছে কি করে সম্ভব হলো এই কোরআনে এই বর্ণনা দেওয়া, এটা রীতিমতো একটা বিস্ময় আমার কাছে। বাস এই পর্যন্ত বলে সে চলে গেছে।
তো এই যে কথাটা এখন এ তো আরো আগে, তো আমরা কি এখান থেকে আরেকটু অ্যাডভান্স হয়ে এটা নেব যে নূহের জাতি সাতটি আকাশ এবং তার স্তর কিভাবে বিন্যস্ত সেই ব্যাপারটা তারা জানত। যেহেতু তারা জানতো, তাদের সৃষ্টির যে পর্যায়ক্রমগুলো সেগুলো জানতো। তাহলে অবগতি চিরকালই ছিল, সেই পুরনো পাথরের যুগ, নতুন পাথরের যুগ, মানুষ অসভ্য ছিল, আস্তে আস্তে সভ্য হয়েছে। কোরআন পড়লে এইরকম কোনো নমুনা তো দেখা যায় না। পৃথিবীর সম্পর্কে কত কিছুর জ্ঞান বা অবগতি থাকলেই এই কথা আল্লাহ বলতে পারেন। ভাবুন একটা ব্যাপারটা। তো আলাম তারাও কাইফা খালাক আল্লাহ, তোমরা কি তারাও, তারা না তারাও, তোমরা কি দেখে ফেলোনি বা দেখে নাওনি কিভাবে সৃষ্টি করেছেন আল্লাহ ওই আকাশমণ্ডলী সাতটি স্তরে। ওয়া জালাল কামারা ফিহিন্না নূরান, এবং ফিহিন্না অর্থাৎ সেই আকাশগুলোতে তিনি স্থাপন করেছেন চাঁদ, মানে নূরান অর্থাৎ আলো, আলোর দেওয়ার চাঁদ। ওয়া জালা শামসা সিরাজান, এবং সেখানে স্থাপন করেছেন সূর্যকে প্রদীপ করে। সূর্য যার নিজস্ব আলো আছে, চাঁদ যার নিজস্ব আলো নাই, সে আলোতে আলোকিত হতে পারে। তাহলে এখন যে দৃশ্যপট সামনে এলো, মানে আমরা যেমন আমাদের এই সৌরমণ্ডলে আমরা যেমন সূর্য এবং চাঁদ দেখতে পাই, প্রতিটি আকাশে বাকি ছয়টি আকাশেও সেরকম চাঁদ আর সূর্য আছে। এখন সেখানকার বসতি কারা সেটা আল্লাহ বলেননি আমাদেরকে, আমরা সেখানে কৌতূহল মানে প্রমাণ করবো না, কিন্তু সেখানে যে ওহী করা হয় সেটা আল্লাহ বলেছেন। ওয়াজালাল কামারা ফিহিন্না নূরান, এবং স্থাপন করেছেন সেখানে একটি চাঁদ আলোর। ওয়াজালাল শামসা সিরাজান, এবং স্থাপন করেছেন সূর্য একটি প্রদীপ। আল্লাহু আনবাতাকুম মিনাল আরদে নাবাতান, এবং আল্লাহই উৎপন্ন করেছেন তোমাদেরকে মাটি থেকে, মানে একেবারে উদ্ভিদের মতো। মাটি থেকে যেমন উদ্ভিদ গজায়, তেমনি তার বিচি হয়, সেই বিচি আবার মাটিতে দিলে আবার সেই একই উদ্ভিদ হয়। তো ঠিক তোমাদেরও সেই রকম মাটি থেকেই তোমাদেরকে উদ্ভিদের মতোই আমি পর্যায়ক্রমে তৈরি করে সৃষ্টি করি। সুম্মা ইউঈদুকুম, অতঃপর তিনি ফিরিয়ে নেবেন তোমাদেরকে, ফিহা এই মাটিতেই, ওয়া ইউখরিজুকুম ইখরাজান, এবং বের করবেন তোমাদেরকে আবার সেইভাবে যেভাবে তোমরা ছিলে সেইভাবে বের করবেন। ভাবুন, এ কথা সেকালেরও একদম দুনিয়া পৃথিবীর প্রথম যুগের। আল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতান, এবং আল্লাহ সব সায়েন্সের কথা, এবং আল্লাহ তোমাদেরকে জন্য এই পৃথিবীকে বিছানো করেছেন তোমাদের জন্য। লেতাসলুকু মিনহা সুবুলান ফিজাজান, যেন তোমরা চলাচল করতে পারো এর বিভিন্ন প্রশস্ত রাস্তা দিয়ে। ক্বালা নূহ, বলল নূহ, রব্বি প্রভু, ইন্নাহুম আসাউনি, এত কিছুর পরেও শেষ পর্যন্ত এরা আমার অবাধ্যতাই করলো, আমাকে অমান্যই করলো।
ওয়াত্তাবাউ, আর তারা মেনে নিল, মানতে মেনে নিল তাদেরকে, ইয়াজিদুহুম লাম ইয়াজিদুহু, বাড়ায়নি তার মালুহু ওয়া ওয়ালাদুহু, তার সম্পদ এবং তার সন্তান সন্ততি, ইল্লা খিসারা, তার ক্ষতি ছাড়া আর কিছুই। অর্থাৎ পৃথিবীর প্রতি তাকে টেনে দিয়েছে, এখানে সম্পদ, এখানে সন্তান, সবকিছু জাঁকজমক এখানে হয়েছে, তার মানে সে তার জীবনটা খেসারতে চলে গেল। ওয়া মাকারু মাকরান কুব্বারান, এবং আমার বিরুদ্ধে তারা বিরাট বিরাট চক্রান্ত করেছে। ওয়াকালু, এবং সেখানে বলেছে, লাতাযারুন্না লাতাযারুন্না, কিছুতেই তোমরা ছাড়বে না, আলিহাতাকুম, তোমাদের উপাস্যদের, ওয়ালা তাযারুন্না, আর কোনোভাবেই ছাড়বে না, ওয়াদ্দা ওয়ালা সুআ, সেই লাত মানাত উজ্জার মতো মক্কার লোকদের তখনও পূজনীয় ছিল, ওয়াদ্দা ওয়ালা সুআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, মক্কার লোকদের তিনজন, এখানে পাঁচজন, বিভিন্ন দেবদেবীর নাম। তো অনেকেই মনে করেন সেই মরে যাওয়া মানুষদের নাম। যাই হোক, ওয়াকাদ আদাল্লু কাসীর, ইতিপূর্বে এই নামগুলো বা এই নামের মূর্তিগুলো ভ্রষ্ট করেছে, বিভ্রান্ত করেছে অনেক মানুষকে। তার মানে এই লোকেরা, এই জাতীয় নেতৃত্ব অনেক মানুষকে ভ্রষ্ট করেছে। ওয়ালা তাজিদুয যালিমিনা ইল্লা দালালা, অতএব তুমি মানে এদের বাড়াবে না, এই জালেমদের যারা সর্বনাশ করে নিজেদের, তাদের বিভ্রান্তি ছাড়া আর কিছুই, এইটা বাড়িয়ে দেবা তুমি। রাসূল প্রার্থনা করছেন, এদের ভ্রষ্টতাই বাড়িয়ে দাও, এরা বহু মানুষকে ভ্রষ্ট করেছে এরা। মিম্মা খাতিয়াতিহিম, সেই কারণে যে অপরাধ তাদের, উগরিকু, ডুবিয়ে দিয়েছি, ফা উদখিলু নারান, এবং ঢুকিয়ে দিয়েছি তাদেরকে বা ঢুকিয়ে দেব তাদেরকে আগুনে। ফালাম ইয়াজিদু, সেখানে আদৌ তারা খুঁজেও পাবে না, লাহুম, তাদের জন্য, মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়াও, আনসারান, সাহায্য করার মতো কেউ। ওয়াকালা নূহ, এবং বলল নূহ, রব্বি, প্রভু, লা তাযার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা, প্রভু রেখে দেবে না, ছেড়ে দেবে না এই পৃথিবীতে এই অবিশ্বাসীদের একটাকেও। অর্থাৎ শাস্তির কথা চূড়ান্ত হয়ে গেছে, এখন প্লাবন হবে। তো তখন নূহের সাথে সৃষ্টিকর্তার কথোপকথন হচ্ছে যে প্রভু একটাকেও ছাড়বে না। কেন? ইন্নাকা ইনতাযারহুম, কারণটাও খুলে বলছেন, এই তুমি যদি ছেড়ে দাও তাদেরকে, ইউদিল্লু ইবাদাকা, একেবারে ভ্রষ্ট করবে তোমার বান্দাদেরও, মানে তোমার যারা বান্দা হতে চাইবে তাদেরকেও ভুল পথে চালাবে এরা। ওয়ালা ইয়ালিদু, আর জন্ম দেবে না এরা, ইল্লা ফাজিরান কাফফারা, একেবারে পাপিষ্ঠ অকৃতজ্ঞ ছাড়া এরা কিছু জন্মও দেবে না। ভাবুন, রব্বি, প্রভু, ইগফিরলি। তাহলে এখন প্রার্থনার অধিকারটা কেন, এরকম অধিকার তার কোত্থেকে পেল সে? কারণ তাকে আল্লাহ যেভাবে যতভাবে সে মানে আল্লাহ চেষ্টা করেছে সব আল্লাহর কাছে গ্রাহ্য হয়েছে। প্রভু এইভাবে আমি করেছি, তোমার কথা বলেছি মানুষের কাছে। তো আমরাও আমাদের দিকে তাকাবো যে সেই দৃষ্টিকোণ থেকে আমরা কতটুকু করছি। রব্বি ইগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, প্রভু ক্ষমা করে দাও আমাকে আর আমার পিতামাতাকে। ওয়ালিমান দাখালা বাইতিয়া, আর তাদেরকেও যারা প্রবেশ করেছে আমার ঘরে, মুমিনান, বিশ্বাসী হয়ে। ওয়ালিল মুমিনিন, আর সেই সমস্ত বিশ্বাসী নারীদের, বিশ্বাসী এবং সেই সমস্ত বিশ্বাসী পুরুষ এবং বিশ্বাসী নারী, ওয়াল মুমিনান নারীদের, ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা, আর তুমি বৃদ্ধি করবে না বা বাড়িয়ে দেবে না যারা সর্বনাশ করে নিজেদের, তাদের ধ্বংস ছাড়া আর কিছুই। আলহামদুলিল্লাহ, সূরা নূহ 28খানা আয়াতের শেষ হলো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভাইজান, চক্ষু বন্ধ করলেই সব দেখতে পাবেন।